এই যে দেখেন গরুটা সেই দিন ভিডিও করছিলাম, কত ছোট দেখা গেছিল ঘরের মধ্যে, আর এখন দেখেন কত বড় গরু। আর এই যে সিনহা শ্যাম্পু নিয়ে আসছে গরুকে গোসল করানোর জন্য, প্যান্টিন শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে আমরা শ্যাম্পু করি না, তাই এটা দিয়েই গোসল করাইতেছে। এখন গরুকে শ্যাম্পু করানো হবে প্যান্টিন শ্যাম্পু দিয়ে। আর সিনহাও দেখেন ও চাচুর সাথে গোসল করাইতেছে গরুকে। আজান দিতেছে, তো পরে ভিডিও করি। লাথি দিব সিনহা, লাথি দিব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। তো আজকে কোরবানির ঈদের প্রথম দিন, আর আজকে তো আমরা কোরবানি দেই নাই। এই যে দেখেন আমাদেরকে মাংস দিয়ে গেছে, আমার ননদের বাড়ি থেকে দিছে, এক ননদের বাড়ি থেকে দিছে এই যে এইটুকু, আরেক ননদের বাড়ি থেকে দিছে এই যে এইটুকু, আর এই যে আমাদের বাড়ি থেকে একজনে এই যে এইটুকু দিছে। তো আমরা এখন এতক্ষণ ঘরের মধ্যে একদম অসহায় মানুষের মতো বসেছিলাম, এতিম মানুষের মতো। প্রথম দিন কোরবানি না দিলে নিজেদের কাছে একটু খারাপ লাগে। তো সব সময় আমার ভাসুর দ্বিতীয় দিন কোরবানি দেয়, এটার একটা রিজন আছে। সেটা হচ্ছে আমার শ্বশুর দ্বিতীয় কোরবানির দিন মারা যায়, এজন্য তারা মানে তখন থেকেই দ্বিতীয় কোরবানির দিন কোরবানি দেয় আর দ্বিতীয় কোরবানির দিন মিলাদ পড়ায় দেয়। আর তখন থেকে এই দ্বিতীয় কোরবানির দিন কোরবানি দেওয়া শুরু করছে। তো আমি আসার পর দেখছি যে দ্বিতীয় কোরবানির দিনই তারা কোরবানি দেয়, কোনো দিন প্রথম কোরবানির দিন কোরবানি দেয় নাই। তো এখন এই মাংস রান্না করব, রান্না করে খাবো। তো আমরা তো আগামীকালকে কোরবানি দিব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সিনহায় যে এখানে সব কিছু কোটাকাটি করতেছে, এই যে দেখেন সিনহা পেঁয়াজ কাটতেছে, সিনহা নাকি মাংস রান্না করবে। আর আমি এখন এই যে দেখেন গতকালকে পাটিসাপটা পিঠা বানাইছিলাম, কিছুই ধুই নাই। রাতে দুইটা থ্রি পিস কাটছি, তো পিঠাগুলো বানিয়ে রাতে আর কিছু ধুই নাই। এগুলো এখানে এগুলো রেখে থ্রি পিস দুইটা কাটছি, আর রাতে কিছুই করে নেই। তো এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব আর রান্না বসাই দিব। আর এই যে আচার শেষ হয়ে গেছে, এটা এখানে রেখে দিছি, ধুয়ে নেব। এই যে দেখেন সিনহার বসার স্টাইল, কিচেনে কিভাবে বসে বসে মাংস কাটতেছে, একদম সরাসরি ফ্লোরে বসে কাটতেছে, মোড়ার উপরে বসে নাই। আর কাটতে বসলে এভাবেই কাটে, ফ্লোরে বসে তারপর কাটাকাটি করে।
এই তো এই চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এই চুলায় গরুর মাংস রান্না করতেছি। মাংসটা এখন কষাচ্ছি, হতে একটু সময় লাগবে। আর প্রথম দিন কোরবানি না দিলে বললাম না যে অসহায় অসহায় লাগে, অপেক্ষায় থাকি কে কখন মাংস নিয়ে আসবে আর কখন মাংস রান্না করব। তো মাংসটা হতে থাকুক, আর ভাতটা অলরেডি হয়ে গেছে, এখন আমি ভাতটাকে মার গেলে নিব। এই তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে এই যে গরম পানি করে রাখছি, এই গরম পানিটা দিয়ে দিব। নাড়া দাও, নাড়া দাও। আরও কষাবা? না। এই তো এই যে এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে, গরম পানি। দেখো হাত পুরো না আবার। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া এখন। এই যে দেখেন আমাদের গরুটাকে গোসল করানো হচ্ছে। আগামীকালকে কোরবানি দিবে, আজকে তো প্রথম কোরবানি। তো আমরা তো প্রতি বছরই দ্বিতীয় কোরবানির দিন কোরবানি দেই। তো আজকে এটাকে গোসল করানো হচ্ছে। এই যে দেখেন তিনজন মিলে গোসল করাচ্ছে, আমার ভাসুর, আব্দুল কাকা, সোরহাব কাকা। সোরহাব কাকা তো একদম সোপরা দিয়ে ডলতেছে। শ্যাম্পু নিয়ে আয়, শ্যাম্পু নিয়ে যা, শ্যাম্পু দিয়ে গোসল করাবে। সিনহা নিয়ে নিয়ে যাও, নিয়ে এসো যাও। এটা করাক কি হয়েছে, শ্যাম্পু দিয়ে গোসল করাক।
এই বাস তলে বাংলা ঢাকা শহরে লাইট তলে বাংলা।
এই যে দেখেন গরুটা সেই দিন ভিডিও করছিলাম, কত ছোট দেখা গেছিল ঘরের মধ্যে, আর এখন দেখেন কত বড় গরু। আর এই যে সিনহা শ্যাম্পু নিয়ে আসছে গরুকে গোসল করানোর জন্য, প্যান্টিন শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে আমরা শ্যাম্পু করি না, তাই এটা দিয়েই গোসল করাইতেছে। এখন গরুকে শ্যাম্পু করানো হবে প্যান্টিন শ্যাম্পু দিয়ে। আর সিনহাও দেখেন ও চাচুর সাথে গোসল করাইতেছে গরুকে। আজান দিতেছে, তো পরে ভিডিও করি। লাথি দিব সিনহা, লাথি দিব।
মাথাটা মুছে দিল।
একদম ঝকঝকে হয়ে গেছে এখন দেখেন।
উপরে দে, হ্যাঁ, আর লাগবো না, আসতে লাগবো না।
এই যে এই সাইডটা ময়লা আছে, এই যে পিছনের সাইডে। হ্যাঁ,
ওই ময়লা না, কালা দিব। কাল কেন তুই উপরে পানি দে, তার ময়লা।
এই যে দেখেন গোসল করাইতেছে, আর পানি দিয়ে একদম পুরা বাড়ি বর্ষা হয়ে গেছে।
800 মন যাচ্ছে।
দেখেন এখন কত বড় লাগতেছে গরুটা, সেদিন ঘরের মধ্যে কিন্তু একদম ছোট দেখা গেছিল। না, দূরে থেকে এখন ভালো আসতেছে। এই যে দেখেন কত বড় গরু। সাবান এনে দিমুনি, সাবান। শ্যাম্পু দিলেন, এখন সাবান দিবেন না? মুখে সাবান দিয়ে দেন। না না, আমার ডালা লাগবে না, গরুতে গুতা দিয়ে আমার কোরবানি খাওয়া শেষ। যে গরু দেখেন ছুটে এখান থেকে দৌড় দিয়ে যে ওইখানে চলে গেছে। এখন আবার নারকেল গাছের সাথে বাঁধতেছে।
লম্বা করে এটা বান্ধা।
এই যে সিনহা খেতে বসছে। তো আমাদের কোরবানির মাংস রান্না করা হয়ে গেছে, এখন আমরা খেতে বসছি। সিনহা খাচ্ছে, আমি খাবো। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।